বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার চেয়ারম্যানের দায়িত্বে দীর্ঘ একষট্টি বছর যাবৎ সারা বাংলাদেশে এই পর্যন্ত তিরিশ হাজার নয়শো সাতানব্বইটি বিয়ে সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। আমাদের মতন মিডিয়া বাংলাদেশে যদি আর একটা বা দুইটা হতো তাহলে ছেলে মেয়েদের বিবাহ অনেক বেশি হয়ে যেত। আজকে বাসায় বাসায় মেয়েরা এই এত কষ্ট করতে হতো না, স্বামী ছাড়া বিধবা হয়ে বাসায় বসে থাকতে হতো না। কারণ সব সিটার বাটপার বাংলাদেশে সব ভরে গেছে। টাকা পয়সা নিতে জানে কিন্তু কাজ করতে জানে না। আজকে আমাদের পর্ব হলো চতুর্থ পর্ব, যারা বিধবা বন্ধা ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলছি আজকে। যাদের বিয়া শাদী হয়েছিল, এখন স্বামী নাই, স্বামী মারা গেছে বা স্বামী চলে গেছে, তারা এখন অসহায় অবস্থা আছেন। কারো বড় বয়স চল্লিশ, কারো পঁয়তাল্লিশ, কারো আটচল্লিশ, কারো পঞ্চাশ, কারো পঁয়ত্রিশ, কারো আটত্রিশ, কারো সাঁইত্রিশ। এইভাবে বিধবা বন্ধা যারা, তাদের বয়স এরকম হয়ে গেছে। তাদের ছেলে মেয়েতে হওয়ার ছেলে মেয়ে হওয়ার আর সম্ভাবনা নাই, তারা ছেলে মেয়ে থেকে বঞ্চিত হয়ে গেছে। তাদের একটাই আশা আকাঙ্ক্ষা, যার দুইটা বা তিনটা ছেলে মেয়ে আছে, তার ওয়াইফ নাই বা ওয়াইফ চলে গেছে বা মারা গেছে, ওইখানে তাদের বাকি জীবনটা কাটাইতে চায় এবং ছেলে মেয়েদেরকে সেবা সেবা করে তাদেরকে ভালোবেসে বাকি জীবনটা ওইখানেই ওইখানেই শেষ করতে চান। যে কদিনে দুনিয়াতে আল্লাহ রাখেন, দুনিয়াতে হায়াত আল্লাহ দিয়েছেন, সে কদিন জানি ওইখানেই এইখানে স্বামী স্বামী সেবা করে বা আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ির সেবা করে জানি ওইখানে তার মরণ হয়, এটি তাদের চিন্তাভাবনা থাকে, তাদের মধ্যে আছে। কাজে আপনারা যারা বিবাহ করেছেন, স্বামী না ওয়াইফ চলে গেছে, দুইটা বা তিনটা বাচ্চা আছে, তাদের জন্য আজকে আমাদের এই সুখবর। আপনারা যদি ছেলে সন্তান আছে আর দরকার নেই মনে করেন, তাইলে তাদেরকে বিয়ে করতে পারেন এবং নামাজি ধার্মিক হিজাবি সব ধরনের মেয়ে আমার কাছে পাবেন ইনশাল্লাহ। কোনো উচ্ছৃঙ্খল পাবেন না, অন্যায় অত্যাচার করবে এরকম মেয়ে পাবেন না আমার এখানে ইনশাল্লাহ। আশা করি যা পাবেন সর্বদা সত্য সত্য ভালো ভালোগুলোই আপনার কাছে যাবে। ভালো মেয়েই পাবেন, সৎ মেয়েই পাবেন, কিন্তু অসৎ মেয়ে আপনার কাছে যাবে না ইনশাল্লাহ। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই যে মেয়েটা হাফসা মেহ মেহজাবিন, হাফসা মেহজাবিন, মেয়েটা চৌরানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, এম বি এ করেছেন, শর্ট ডিভোর্স। মেয়েটার দেশের বাড়ি সিদ্ধেশ্বরী, ঢাকা বাসা, সিদ্ধেশ্বরীতে তার বাসা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো এগারো নম্বর সেক্টরে উত্তরাতে বাড়ি, বিরানব্বইতে জন্ম, ফাতেমা তুজ জোহরা মেয়েটার নাম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন, বিএ মানে অর্থাৎ অনার্স পাস করেছেন।
ফাতেমা তো জোহরা মেয়েটার নাম, মেয়েটা নামাজি, ধার্মিক, হিজাবি। যদি কোনো সাংসারিক মেয়ে চান, আমরা ছেলে সন্তানের দরকার নাই মনে করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে পাশ করার পরে মেয়েটা একজন বিসিএস ক্যাডার, মেয়েটা একজন ফার্স্ট ক্লাস অফিসার। মেয়ের নাম হইল উম্মে তামিয়া মুন্নি, উম্মে তামিশা মুন্নি। একানব্বইতে জন্ম, এম এ পাস করেছেন মেয়েটা ঢাকা এবং রাস এবং এম এ এমএসসি পাস করেছেন মেয়েটা চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে। হাইট হলো পাঁচ ফিট চার। মেয়ের ভাই বোন কেউ নেই, মেয়েটা একাই। আমাদের মুরাদনগর কুঠির বাজারে, আমাদের কসবা কুঠির বাজারে তার বাড়ি। ওইখানে যেই কুঠির বাজারে একটা দোকানের মূল্য এক কোটি টাকা, সেই দোকান সেই মার্কেটে তার বিশাল বড় সেই মার্কেটে তার বিশাল বড় বাড়ি, ছয়তলা বাড়ি রয়েছে। আপনারা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এরকম প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ কেউই খালি হাতে ফিরতে পারবেন না। তারপরে মেয়েটা রাজশাহী বিবিএ পাস করেছেন, মেয়েটা বিরানব্বইতে জন্ম। নাজিয়া আফরিন মেয়েটার নাম, জন্ম তারিখ বিরানব্বইতে, উচ্চতা পাঁচ ফিট পাঁচ, বাসা হইল সেক্টর দশ নম্বরে। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, সাংসারিক একটা মেয়ে। তার বাড়ি গাড়ি সবাই আছে, শুধু একটা ভালো স্বামীর দরকার। যেহেতু তার ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল মাসুমা খাতুন, মাসুমা খানম মেয়েটার নাম মাসুমা খানম, হাইট হলো পাঁচ ফিট চার, উনানব্বইতে জন্ম, চিটাঙের মেয়ে। চিটাঙের মধ্যে তার ব্যাস বাড়ি গাড়ি সবাই আছে, শুধু তার একটা স্বামীর দরকার, তার ছেলে সন্তান হবে না। আপনার দুইটা বা তিনটা বাচ্চা চাইলে কোনো অসুবিধা নাই, সে আপনাকে সাদরে গ্রহণ করবে। তার বাড়ি চিটাগাং খাগড়াছড়িতে। তারপরে মেয়েটা হইল আমাদের বাবার নাম হইল আব্দুল লতিফ, আলামিন কোম্পানির মালিক, এস্তেফাকের মা মোড়েই তার বাড়ি। নীলুফা ইয়াসমিন মেয়েটার নাম, বাহাত্তরে জন্ম, মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, বাসা হইল টিকাটুলিতে, সিরাজগঞ্জের মেয়ে। মেয়েটা যেমন ভদ্র এমন নম্র, তার দুইটা বাড়ি আছে এবং টিকাটুলিতে তার দুইটা বাড়ি রয়েছে। তার ছেলে সন্তান নাই, ছেলে সন্তান হবেও না। যে তাকে বিয়ে করবেন বাড়ি পাবেন, সব কিছু পাবেন, শুধু তাকে সাদরে গ্রহণ করে নেবেন গাড়ি। আপনার দুইটা তিনটা বাচ্চা তাহলে তার অভিজ্ঞ নাই, সে সাদরে গ্রহণ করে নিবে। মেয়েটা সরকারি জব করেন, জেলা যশোরে বাড়ি, খুলনাতে জব করেন মেয়েটা। এবং সেই ফায়ার ব্রিগেডিয়ার ফায়ার ব্রিগেডিয়ার মেয়েটা ফায়ার সার্ভিসে চাকরি করেন, মেয়েটা সরকারি চাকরি করেন। তার কোনো ছেলে সন্তান নাই। যদি আপনার দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার অভিজ্ঞ নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার নব্বইতে জন্ম। তারপরে মেয়েটা কলেজ গেটে বাড়ি, চুরানব্বইতে জন্ম, আফসানা আলম, জন্ম তারিখ হলো চুরানব্বইতে, উচ্চতা পাঁচ ফিট দুই, বিবিএ পাস করেছেন মেয়েটা। টঙ্গী কলেজ গেটে নিজ বাড়ি, ছয়তলা বাড়ি রয়েছে। মেয়ের নাম হলো আফসানা আলম, নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাবরিনা ইয়াসমিন, না সাবরিনা সাবরিনা ইয়াসমিন, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, অষ্টআশিতে জন্ম, ডিভোর্স, মেয়েটা বাসা যাত্রাবাড়িতে, মুন্সিগঞ্জের মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মুন্সিগঞ্জের মেয়েটাকে পাবেন। যাত্রাবাড়িতে তার নামে তিনতলা বাড়ি রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা জান্নাতুল মরিয়ম, পঁচাশিতে জন্ম, এম এ পাস করেছেন, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, উত্তরা সেক্টর এগারো নম্বরে বাড়ি, পাঁচতলা বাড়ি, নারায়ণগঞ্জ তার বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো শেখ শাহিদা, এসএসসি পাস করেছেন, চৌরাশিতে জন্ম, সেক্টর এগারো নম্বরে বাড়ি, জন্মস্থান হল রূপগঞ্জ, নারায়ণগঞ্জে তার বাড়ি। মেয়েটা মেট্রিক পাস। আপনি যদি এইট পাস হন কোনো আবৃত্ত নাই। শুধু কর্মঠ একটা ছেলে চাচ্ছে তারা, কর্মঠ একটা ছেলে পেলে তারা বাড়ি গাড়ি সব কিছু দিয়েই তাকে বিয়ে দিবে তার কাছে। আসুন আমাদের এখানে শান্তশিষ্ট যদি ভদ্রনম্র একটা ভালো ছেলে থাকেন, আমাদের বন্ধ মিডিয়াতে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন এবং সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন। যারা সদস্য হন নাই এখনও তাড়াতাড়ি সদস্য হয়ে যান এবং এই রমজান মাসে যদি আপনারা যদি বিয়ে শাদী করেন হাজার গুণ সব পাবেন ইনশাল্লাহ, ছেলে হোক আর মেয়ে হোক। কাজেই এই পবিত্র মাসে বিয়ে শাদীর চিন্তা ভাবনা করে যাবেন। তারপরে মেয়েটা হলো রাফিদা জামান, সাতাশিতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পাসপোর্ট চার ইঞ্চি হাইট, আমেরিকার সিটিজেন, মেয়েটা পিএইচডি করছেন আমেরিকাতে। যদি কোনো বা আমেরিকা যেতে চান এই মেয়ের মাধ্যমে, মেয়েটা বয়স যেহেতু চৌরাশিতে, তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, অসুবিধা নাই। যদি লেখাপড়া একটু ভালো থাকেন অসুবিধা নেই, আপনাকে নিয়ে যাবে আমেরিকার মতন দেশে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা উসপাড়া নাসির সাহেবের মেয়ে, ইংলিশে অনার্স পাস করেছেন, নাজমুন নাহার মেয়েটার নাম, জন্ম হইল একানব্বইতে, উচ্চতা পাসপোর্ট তিন, বিবিএ পাস করেছেন, বাসা টঙ্গী কলেজ গেট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার কোনো ছেলে সন্তান নাই। আপনি দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তারা ভিতর নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মাহমুদা নাসরিন, জন্ম তারিখ হলো একানব্বইতে, উচ্চতা পাঁচ ফিট চার, তার কোনো ছেলে সন্তান হবে না। মাস্টার্স ডিগ্রি পাস করেছেন মেয়েটা, বাসা হলো মাজার রোডে, মাজার রোডে গ্রাম চাটখিল, নোয়াখালী। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সব ধরনের ছেলে মেয়ে পাবেন। শিক্ষিত কন, মূর্খ কন, অশিক্ষিত কন, যেই রকম চাবেন, যেই যেরকম পাবেন সেই রকমই পাবেন ইনশাল্লাহ। লম্বা চান, হাইটে চান, লেখাপড়া চান, শিক্ষিত চান, মূর্খ চান, সব ধরনের পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে নাই শব্দটা পাবেন না, সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। গরিব, ধনী, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, নিম্নবিত্ত, সব ধরনের পাবেন ইনশাল্লাহ। আমাদের বন্ধ মিডিয়াতে নাই শব্দটা পাবেন না ইনশাল্লাহ। হাজার হাজার লক্ষ লক্ষ মেয়ে আমাদের এখানে, কারণ একষট্টি বছর যাবৎ সারা বাংলাদেশ আমরা এই পর্যন্ত একত্রিশ হাজার কাছাকাছি বিয়ে দিয়েছি ইনশাল্লাহ। আমাদের সাথে তাড়াতাড়ি অতি শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সানজিদা রহমান, উনানব্বইতে জন্ম, পাসপোর্ট ছয় ইঞ্চি এক বিবিএ পাস করেছেন, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, দশ নম্বর সেক্টরে বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনার দুইটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই, ওয়াইফ না তাহলে হবে। ওয়াইফ যদি মারা যাবার চলে গেছে, আমাদের কাছে আসলে ইনশাল্লাহ সব ধরনের মেয়ে পাবেন। তারপরে মেয়েরা সাজিদা আফরিন, সোনিয়া আফরিন, মেয়েটার নাম একাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবে না, মাস্টার্স পাস করেছেন। বগুড়া বাইশ বা বাইপাইল তার বাড়ি, গাজীপুর চেয়ারম্যান সাহেবের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা কল্যাণপুরে বাড়ি, কল্যাণপুর প্রাইমারি স্কুলের সাথে বাড়ি, বাড়ি নাম্বার বারো, রুট নাম্বার এক, গ্রামের বাড়ি দেবিদ্বার ইউসুফপুর, সরকার বাড়ি কুমিল্লা। সুমিতা আলম মেয়েটার নাম, অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি আট, কল্যাণপুরে তার বাড়ি। বিকম পাস করেছেন মেয়েটা, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সব ধরনের ছেলে মেয়ে পাবেন, একের পর এক মেয়ে পাবেন ইনশাল্লাহ। মেয়ের কোনো অভাব নেই আমাদের এখানে। ফারিয়া সুলতানা, উনানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, আরামবাগে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে আমাদের এখানে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করে যাবেন। আমাদের এখানে সলিড একটা প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে কোনোদিন দুই নম্বরই কাজ করি নেই আমরা, সততার সাথে কাজ করে যাচ্ছি, ভবিষ্যতে যাবো ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, সেখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না আল্লাহর রহমতে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। মোনালিসা, মোনালিসা মেয়েটার নাম, জন্ম তারিখ হলো তিরাশিতে, উচ্চতা পাঁচ ফুট দুই, এম এ পাস করেছেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, তার বাড়ি গাড়ি সবই আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নাজমুন নাহার নাজমা, জন্ম তারিখ হলো ছাব্বিশ বছর বয়স মাত্র, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, এমএসসি পাস করেছেন, বাসা হলো ময়মনসিংহ ফুলপুর। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার জন্ম তারিখ হলো সাতাশিতে, সেক্টর সাত, রোড উনত্রিশ, বাড়ি এক, এখানে তার বাড়ি, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, এলএলবি এলএলএম করেছেন মেয়েটা, উচ্চতা পাঁচ ফিট তিন, লন্ডন থেকে লেখাপড়া করে আসছেন। এখন তার চাকরিও ভালো, সব কিছু ভালো, বাড়ি গাড়ি সবাই আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আপনার দুইটা সন্তান তাহলে তারা বৃত্ত নাই, আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাফাওয়ানা হক, সাফাওয়ানা হক, সাতাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেজর ফারুক সাহেবের মেয়ে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে মেয়েটা, বাসা হলো সেক্টর সাত নম্বরে, গ্রামের বাড়ি নরসিংদী। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন তাড়াতাড়ি।
তারপরে মেয়েটা হলো মেহজামিন আক্তার, পাসপোর্ট দুই ইঞ্চি আর বিরাশিতে জন্ম, মেয়েটা অনার্স পাস করেছেন, বিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই, চল্লিশ বছর বয়স। যদি কোনো ভাইয়ের ছেলে মেয়ে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সঙ্গে যোগাযোগের ব্যবস্থা করে যাবেন। তারপরে মেয়েটা ফারহানা মজুমদার, অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি হাইট, সেক্টর নয় নম্বরে বাড়ি, মাস্টার্স পাস করেছেন। মেয়েটা উত্তরাতে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফরিদা ইয়াসমিন, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, উনানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন, রামপুরাতে তার বাড়ি, মা রামপুরাতে তার ছয়তলা বাড়ি রয়েছে, বাবা চাউলের আড়ত আছেন কয়েকটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো খাদিজা খাদিজা পারভিন, ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, ফার্মাসি থেকে টঙ্গি টঙ্গিতে বাড়ি, ফার্মাসি থেকে অনার্স মাস্টার্স করেছেন মেয়েরা, যেমন দেখতে এমন সুন্দর, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়তে বাস করেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নাসরিন জাহান, চৌরাশিতে জন্ম, বিবিএ পাস, এমবিএ পাস করেছেন। মেয়েটা পাসপোর্ট দুই ইঞ্চি দুই ইঞ্চি হাইট। মেয়েটা হইল দিনাজপুরে বাড়ি, দিনাজপুরে মেয়েরা ধান ধানের বড় তাদের লক্ষ লক্ষ মন ধান হয় তাদের। দিনাজপুরের মধ্যে ধানের সম্পদশালী হইল এখানে। মেয়ের বাবার কয়েকটা বাড়ি রয়েছে ঢাকাতে এবং ধানের জমি আছে কয়েক হাজার বিঘা। যদি কোনো ভালো ছেলে থাকেন তারা মাত্র দুইটা বোন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জজ সাহেবের মেয়ে, সেক্টর চোদ্দ নম্বরে বাড়ি, L L B L L M করেছেন। মেয়েরা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। ফারজানা শারমিন নিতু মেয়েটার নাম, জজ সাহেবের মেয়ে, চোদ্দ নম্বরে বাড়ি রয়েছে ছয়তলা, মেয়ের নামে ছয়তলা বাড়ি রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর দশ নম্বরে বাড়ি, সাদিয়া হাসনাত মেয়েটার নাম, অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, সেক্টর দশ নম্বরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ফাতেমাতুজ জোহরা, জন্ম নব্বইতে, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, বাসা হলো ফায়ার বিক্রিটা, খুলনাতে বাড়ি, জেলা যশোর, ফায়ার সার্ভিসে চাকরি করেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নাজমা খাতুন, সিরাজগঞ্জের মেয়ে, একাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, এম এ পাস করেছেন, মিরপুর তার বাড়ি, মিরপুরে তার ছয়তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের সাথে, তাড়াতাড়ি যোগাযোগ করুন। আজকে আমাদের চতুর্থ পর্ব শেষ হলো, আগামী দিন আসবে পঞ্চম পর্ব। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাড়াতাড়ি ঠিকানা নেবেন। আর যারা সদস্য হন তাড়াতাড়ি সদস্য হয়ে যাবেন। আর প্রোগ্রাম যারা করবেন সকাল আটটা থেকে সকাল সাড়ে আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত প্রোগ্রাম চলবে। পাঁচটার পরে অফিস বন্ধ হয়ে যাবে, তখন যার যার বাসায় চলে যাবে, কেউ এখানে থাকবে না, কারণ নামাজের টাইম। পবিত্র রমজান মাসে আমাদের পাঁচটা পরে আর অফিস খোলা রাখি না। এই এক মাসের জন্যই আমরা একটু বিরত রাখি পাঁচটার পরে। যারা সদস্য হবেন, যারা নাকি ভর্তি হবেন, যারা নাকি বিয়া শাদীর জন্য প্রোগ্রাম করতে আসবেন, পাঁচটার মধ্যে এসে যাবেন, পাঁচটার মধ্যে আবার চলে যাবেন। সারাদিন প্রোগ্রাম করতে পারবেন, কিন্তু পাঁচটার পরে আর থাকতে পারবেন না।
এই বলে আমি কিছু বলতে চাই না। আমার পবিত্র মায়ের রমজান মাসে যারা সদস্য হবেন তাদের জন্য কিছু ছাড় দিয়েছি আমরা, তিন হাজার টাকা ছাড় দিয়েছি। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। এমন সদস্য যারা হন তাড়াতাড়ি সদস্যের ব্যবস্থা করে যাবেন। বন্ধন মিডিয়া থেকে মাওলা ভাই বলছি আপনাদেরকে, আপনারা অতি শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করুন এবং আসুন আমাদের এখানে যোগাযোগ করে ঠিকানা খুঁজে নেবেন। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমাদের বন্ধন মিডিয়াতে যারা আসবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে কাজ করে ছাড়বো ইনশাল্লাহ। আল্লাহকে হাজির নাজির করে বলছি, আমরা কাউকে ব্যমুখ করবো না, সবার মুখে হাসি ফুটে ছাড়বো ইনশাল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আপনাদের সকলের জোড়া জানি সুন্দরভাবে মিলিয়ে কাজ করতে পারি। তিরিশ হাজার নয়শো সাতানব্বইটা বিয়ে বাড়ি গেছে, কথা নয়। সারা বাংলাদেশে যেভাবে আমরা বিয়ে শাদী দিয়েছি ইনশাল্লাহ, একষট্টি বছর অভিজ্ঞতায় আশা করি না যে বাংলাদেশ আর কোনো মিডিয়া আমাদের সাথে তুলনা করতে পারবে ইনশাল্লাহ। আশা করুন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সকলে জানি সুন্দরভাবে কাজ করতে পারি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।